আয় আয় এদিকে আয় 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 আয়। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও টো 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 টো।
আমাদের এই সংসার গড়ে উঠল আবার নতুনভাবে। এখন সে বুঝতে পেরেছে, বাস্তব ক্ষেত্রে নেমে সে বুঝতে পেরেছে। অতএব আমাদের এই মূল্য নাটকটি এখানেই শেষ। রতন বুঝতে পেরেছে যে মূল্য কি। সব জিনিসেরই মূল্য আছে, সব জিনিসেরই। টাকা পয়সার যেমন মূল্য আছে, সম্পর্কেরও মূল্য আছে, তেমনি পারিপার্শ্বিক সমস্ত কিছুরই মূল্য আছে। পৃথিবীর মধ্যে থাকা সমস্ত জিনিসেরই মূল্য আছে, কম বেশি, কিন্তু মূল্য আছে। এটাই বাস্তব সত্য।